Good morning student, তোমরা যেমনটা জানো আমাদের ANM GNM দু হাজার চব্বিশ এবং পঁচিশের জন্য যে ক্লাসগুলো হচ্ছিলো সেখানে আমরা প্রতিদিন সপ্তাহে পাঁচ দিন, প্রতিদিন না সপ্তাহে পাঁচ দিন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার আমরা কি করছিলাম, ফিজিক্সের এবং বায়োলজির ক্লাস করছিলাম, যেখানে আমরা গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন নিয়ে আসছিলাম। ঠিক আছে, তো আজও নিয়ে চলে এসেছি। তোমরা দেখো, কথা না বাড়িয়ে শুরু করে দিই ক্লাসটা। Smartgalaxy কোচিং সেন্টারের হেড অফিস হচ্ছে বালুরঘাট, যেখানে আমরা কী কী বিষয় পড়িয়ে থাকি, যেখানে আমরা S S C G D West S S C G D West Bengal police, Kolkata police, food S I, A N M, G N M, West Bengal TET এবং পিএসসি ক্লার্কশিপের জন্য পড়িয়ে থাকি এবং আরও অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু আমরা পড়িয়ে থাকি। ঠিক আছে, তোমরা যদি ভর্তি হতে চাও অবশ্যই তোমরা ভর্তি হতে পারো। আমাদের ব্রাঞ্চ যেগুলো আছে সেগুলো হচ্ছে, এক হচ্ছে গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা। এই পাঁচটা ব্রাঞ্চের আশেপাশে যদি তোমাদের বাড়ি হয়ে থাকে অবশ্যই তোমরা যোগাযোগ করবে এবং যোগাযোগ করে তোমাদের যদি থাকা খাওয়ার যদি সুযোগ সুবিধা একমাত্র আছে কোথায়, কেউ যদি থাকতে চায় হোস্টেলে থেকে আবাসিকে থেকে পড়তে চায়, হুম পরীক্ষার জন্য খাটতে চায়, তাহলে অবশ্যই তারা থাকতে পারে। আমাদের বালুরঘাট যে ব্রাঞ্চ আছে, বালুরঘাট যে ব্রাঞ্চ আছে, হেড অফিস যেটা আছে, সেখানে শুধু থাকা খাওয়ার ব্যবস্থা আছে ছেলে এবং মেয়েদের জন্য উভয়। কিন্তু এই যে পাঁচটা ব্রাঞ্চ আছে, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, এখানে থাকা খাওয়ার সুবিধা নিয়ে আবাসিকে থাকতে পারবে না, কিন্তু এখানে বাইরে থেকে এসে পড়ে যেতে পারবে, টিউশন করতে পারবে বা কোচিং করতে পারবে। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমি কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে বিস্তারিত অবশ্যই জেনে নিতে পারো। Seven three eight four one nine eight three two zero, eight four three six nine one three six eight four. ঠিক আছে, তো ক্লাসটা শুরু করি। ANM GNM দু হাজার চব্বিশ এবং পঁচিশের জন্য যে বায়োলজি ক্লাসটা হচ্ছিলো সেটা দেখো। তার আগে ক্লাস শুরু করার আগে যে কথাটা বলার কথা ছিল সেটা হচ্ছে যে তোমাদের যে তিরিশটা মক টেস্টের যে বইটা আমরা পাবলিশ করেছি, ঠিক আছে, এখানে তিন হাজারটা প্রশ্ন আছে, ঠিক আছে, তিন হাজারটা কোশ্চিন আছে, শুধু তিন হাজারটা কোশ্চিন আছে এর মধ্যে। তিরিশটা মক টেস্টের মাধ্যমে তিন হাজারটা প্রশ্ন ঢুকিয়ে দেওয়া আছে। এই বইটা তোমরা পেয়ে যাবে অ্যামাজনে, Flipkart এ এবং মিশোতে, যেটার কেনার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, লিঙ্ক ডিসক্রিপশানে আছে, লিঙ্ক ডিসক্রিপশানে আছে। অবশ্যই তোমরা সেই ডিসক্রিপশান থেকে লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কি করবে, ক্লাসগুলোকে, ক্লাস বলছি বইটাকে তোমরা কিনতে পারবে। কিনেই দেখো একবার বইটা, বইটা খুবই কম দাম, ঠিক আছে, যেখান থেকে তোমরা কম দামে পাবে বইটা সেখান থেকে নেবে। আবার বইটা তোমরা যদি চাও অফলাইনে কিনতে চাও তাহলে অবশ্যই তোমরা বালুরঘাটে যে ব্রাঞ্চ আছে আমাদের, বালুরঘাট হেড অফিস আছে, সেখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারো, ঠিক আছে? তো শুরু করি ক্লাসটা। প্রথম প্রশ্ন হচ্ছে চেকার বোর্ড কে আবিষ্কার করেন? সবথেকে সোজা কোশ্চেন। ল্যামার্ক তো হচ্ছে না, ডারউইন তো হচ্ছে না, এরা অন্য বিষয়ের। এটার জন্য কাজ করেছিল একমাত্র পানেট, ঠিক আছে? চেকার বোর্ডের জন্য কাজ করেছিল পানেট। পরের দেখো, যে রোগে প্লীহা যকৃৎ হৃৎপিণ্ডের ক্ষতি হয়, তাহলে প্লীহা যকৃৎ এবং হৃৎপিণ্ড। আচ্ছা, এখান থেকে হিমোফিলিয়া কী হচ্ছে? হিমোফিলিয়া হচ্ছে একটা ব্লাড ডিসঅর্ডার, হিমোফিলিয়া হচ্ছে একটা ব্লাড ডিসঅর্ডার, ঠিক আছে? না, ব্লাড ডিসঅর্ডার আমি ভুল বললাম, হিমোফিলিয়া ব্লাড ডিসঅর্ডার না, এখানে হচ্ছে থ্যালাসেমিয়া হচ্ছে ব্লাড ব্লাড ডিসঅর্ডার। এই যে থ্যালাসেমিয়া আছে না, থ্যালাসেমিয়া হচ্ছে ব্লাড ডিসঅর্ডার। আর হিমোফিলিয়া কি হচ্ছে? হিমোফিলিয়া রোগে কি হয়? ব্লাড ক্লটিং হয়ে যায়, অর্থাৎ রক্ত জমাট বেঁধে যায়, ঠিক আছে? এবং স্প্লেনের ড্যামেজ হয়, অর্থাৎ প্লীহার ড্যামেজ হয়। এই যে হিমোফিলিয়া আছে, এখানটাতে কি হয়? স্প্লেন, স্প্লেনের ক্ষতি হয়, ঠিক আছে, প্লীহার ক্ষতি হয়। তাহলে এখান থেকে অ্যানিমিয়া তো হচ্ছে না, সব কটি তো হচ্ছে না, হিমোফিলিয়া হচ্ছে না, কিন্তু এই যে যকৃৎ হৃৎপিণ্ডের ক্ষতি করে, ঠিক আছে, হৃৎপিণ্ডের ক্ষতি করে, রেড ব্লাড সেল, ঠিক আছে, ড্যামেজ স্প্লেন, ঠিক আছে। অ্যানিমিয়া মানে কি? অ্যানিমিয়া হচ্ছে ইনসাফিসিয়েন্ট রেড ব্লাড সেল, ঠিক আছে, অ্যানিমিয়া। তো অ্যানিমিয়ার কথা তো এখানে আসছে না, তাহলে অপশনটা হবে এখানে থ্যালাসেমিয়া, ঠিক আছে। পরের প্রশ্ন চলে যাই। পরের প্রশ্ন দেখো, পৃথিবীতে জীব বৈচিত্র্যের কারণ হলো, পৃথিবীতে জীব বৈচিত্র্যের কারণ হলো বিপাক হবে না, গমন হবে না, অ্যানিমিয়া তো হচ্ছেই না, অভিব্যক্তি হবে অ্যান্সার, ঠিক আছে। আগে প্রশ্নের উত্তরগুলো কাটার চেষ্টা করবে, তাহলে সুবিধা হয়ে যাবে। জীবের রাসায়নিক উৎপত্তি পরীক্ষার জন্য ব্যাখ্যা করেন, এটা কি হবে? আচ্ছা, ইভলিউশনারি থিওরি সম্পর্কে কে ধারণা দিয়েছিল? ল্যামার্ক ও ডারউইন, ঠিক আছে। তারপরে যে প্রাইমোডিয়াল স্যুপ থিওরি যেটা ছিল, সেটা কে ধারণা দিয়েছিল? ওপারিন এবং হেলডেন। কিন্তু এই যে মিলার ও উরে কি কাজ করেছিল? মিলার ও উরে কাজ করেছিল রাসায়নিক উৎপত্তি, জীবের রাসায়নিক উৎপত্তি। তাহলে এখান থেকে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? এখান থেকে সঠিক অ্যান্সার হয়ে যাবে মিলার ও উরে, ঠিক আছে। পরের প্রশ্ন চলে যাই, কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ? নিষ্ক্রিয় অঙ্গ হচ্ছে ফুসফুস তো নয়, ফুসফুস সক্রিয় অঙ্গ, ঠিক আছে। নিষ্ক্রিয় অঙ্গ হচ্ছে অ্যাপেন্ডিক্স এবং কোক্সিস। তাহলে উত্তরটা হবে উভয়, ঠিক আছে, উত্তরটা হবে উভয়, উত্তরটা হবে কি? উভয়। পরের প্রশ্ন চলে যাই, ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়। ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়, এটা খুব সহজ, মানুষের মধ্যে তো দেখা যাবে না, এটা তো আগে থেকেই জানা আছে সবারই। আমাদের হৃৎপিণ্ড ভেনাস হৃৎপিণ্ড নেই, গরুরও না, হ্যাঁ, এখানে পাখিরও হবে না, পাখি দিয়েছি এখানে অবশ্য, পাখি হবে না, মাছ হবে হেনা ভেনাস হৃৎপিণ্ড, ঠিক আছে। নিচের যে প্রাণীটির আরবিসিতে নিউক্লিয়াস থাকে না, প্রাণীটির নিউক্লিয়াস আরবিসিতে নিউক্লিয়াস থাকে না, এখানে কোনটা হবে?
আরবিসিতে নিউক্লিয়াস থাকে না, এখানে উত্তরটা হবে আরবিসিতে যে নিউক্লিয়াস থাকে না, এই উত্তরটা হবে কিন্তু উট, ঠিক আছে? কারণ more space to carry oxygen. আরবিসিতে nucleus না থাকার কারণ হচ্ছে বেশি করে স্পেস পাওয়া যাবে কিসের জন্য? ক্যারি অক্সিজেন, ঠিক আছে? পরের প্রশ্ন চলে যাই। শিম্পাঞ্জির আচরণ নিয়ে কাজ করেছেন কার্ল ভন ফ্রিস কিসের জন্য, কি নিয়ে আবিষ্কার করেছেন? মৌমাছির নৃত্য নিয়ে আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? ল্যামার্ক তো ইভলিউশনারি থিওরির জন্য কাজ করেছিলেন। ডারউইন কী করেছিলেন? ন্যাচারাল সিলেকশন নিয়ে কাজ করেছিলেন। জেন গুডাল করেছিল শিম্পাঞ্জির আচরণ নিয়ে, ঠিক আছে? মৌমাছির বিজ্ঞানসম্মত উপায়ে পালন পদ্ধতি জীববিদ্যার যে শাখা আলোচিত হয়, এপিয়ারি হচ্ছে না, সেরিকালচার হচ্ছে না, সিলভিকালচার হচ্ছে না, এপিকালচার হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? যে প্রাণীতে নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ হিসেবে ইউরিক অ্যাসিড উৎপন্ন হয় তাকে কি বলে? তাকে এখানে তাহলে ইউরিয়া নাম টাম কিছু একটা হবে, ঠিক আছে? ইউরিয়া দিয়ে তাহলে অ্যান্সারটা হবে না এখানে অ্যামিনোটেলিজম, কারণ এটা অ্যামোনিয়ার সাথে যুক্ত আছে, ঠিক আছে? ইউরিক অ্যাসিডের কথা বলেছে যেহেতু, সেহেতু সবগুলি তো অসত্য হবে না, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, ঠিক আছে? ঠিক আছে, ইউরিকোটেলিজম আর ইউরিওটেলিজম, কিন্তু অ্যান্সারটা হবে এখানে ইউরিকোটেলিজম, ঠিক আছে? ইউরিকোটেলিজম হবে অ্যান্সার। পরের প্রশ্ন চলে যাই। ইউরিকোটেলিজম মানে কি হচ্ছে? ইউরিক অ্যাসিড, আর ইউরি ইউরিওটেলিজম সেটাতে কী হচ্ছে? ইউরিয়া। অ্যামো অ্যামোনিওটেলিজম সেটাতে কী হচ্ছে? অ্যামোনিয়া, ঠিক আছে? রাসায়নিক পদার্থ হিসেবে উৎপন্ন হয় এগুলো। কমিউনিটিতে মিউচুয়ালিজম নিম্নলিখিত কোন ধরনের অন্তঃক্রিয়া? কমিউনিটিতে মিউচুয়ালিজম নিম্নলিখিত কোন ধরনের অন্তঃক্রিয়া? সেটা হচ্ছে এখানে কম্পিটিশন হবে না, পিটিশন হবে না, এখানে কোঅপারেশন হবে অ্যান্সার, প্যারাসিটিজম হবে না, ঠিক আছে? মস্তিষ্কে গ্লুকোজ নিম্নলিখিত কোন দ্রব্য উৎপাদন করে? ঠিক আছে, মস্তিষ্কে গ্লুকোজ নিম্নলিখিত কোনটি উৎপন্ন করে? এটার অ্যান্সারটা হয়ে যাবে কি? এটার অ্যান্সারটা হয়ে যাবে, আগে গ্লুকোজ কি আগে সেটা বলে নিই। গ্লুকোজ হচ্ছে একটা monosaccharide, mono S A C C H R I D, monosaccharide, ঠিক আছে? তাহলে এখানে সুক্রোজ হবে না, মল্টোজও হচ্ছে না, এই দুটো তো বাদ, গ্যালাক্টোজ আর ল্যাকটোজের মধ্যে যে কোনো একটা হবে, তাহলে অ্যান্সারটা এখানে হয়ে যাবে গ্যালাক্টোজ, ঠিক আছে? এর অ্যান্সারটা হয়ে যাবে গ্যালাক্টোজ। ডেক্সট্রোজ মানে হচ্ছে গ্লুকোজ আর একটা নামই হচ্ছে ডেক্সট্রোজ, ঠিক আছে? পরের প্রশ্ন, রেনবিয়ারের পর্ব কোথায় দেখা যায়? রেনবিয়ারের পর্ব কোথায় দেখা যায়? ঠিক আছে, রেনবিয়ারের পর্ব কোথায় দেখা যায়?
রেনবিয়ারের পর্ব দেখা যায় কোথায়? এই প্রশ্নটা খুব সহজ একটা প্রশ্ন, ডেন্ড্রনে হবে না, অ্যাক্সনে হবে, কিছু নিউরনের অ্যাক্সনে হবে, ঠিক আছে? সকল নিউরনের অ্যাক্সনে হয় না কিন্তু রেনবিয়ারের পর্ব। মিয়োসিস কোষ বিভাজনের ক্রোমোজোমের সংখ্যা কিরূপ পরিবর্তন হয়? মিয়োসিস, মিয়োসিস মানে হচ্ছে, মিয়োসিস মানে হচ্ছে কি? মিয়োসিস মানে হচ্ছে তোমার যে reductional division, reductional division, reductional division, ঠিক আছে? আর যেটা তোমার মাইটোসিস আছে, মাইটোসিসটা কি হচ্ছে? মাইটোসিসটা হচ্ছে ইকুয়েশনাল ডিভিশন। তাহলে অ্যান্সারটা হয়ে যাবে অর্ধেক, ঠিক আছে? এখানে অর্ধেক মানে হচ্ছে ইকুয়েশনাল ডিভিশন, আর দ্বিগুণ মানে হচ্ছে, দ্বিগুণ মানে কি? রিডাকশনাল ডিভিশন, ঠিক আছে? না, আমি ভুল বললাম, সরি। অর্ধেক হচ্ছে রিডাকশনাল ডিভিশন, দ্বিগুণ হচ্ছে ইকুয়েশনাল ডিভিশন, ঠিক আছে? ব্যক্তবীজী টেরিডোফাইটার বৈশিষ্ট্য সদৃশ্য হলো এদের খর্বদীর্ঘ বিটপযুক্ত হয় না, রেণুধর উদ্ভিদের প্রধান ও স্বাবলম্বিত হচ্ছে না। এর অ্যান্সারটা হয়ে যাবে সুস্পষ্ট যৌনক্রম বর্তমান, এটা তো হচ্ছেই না। নিষেক প্রক্রিয়া জলের মাধ্যমে ঘটে, কোনোভাবেই জলের মাধ্যমে ঘটে না নিষেক প্রক্রিয়া। এখানে ব্যক্তবীজী ও টেরিডোফাইটার বৈশিষ্ট্য বলতে বলতে বলেছে, ঠিক আছে? নিচে নিম্নের যেটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের উদাহরণ নয়, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড যদি বলে তাহলে আমরা কি অ্যান্সার দেব, ঠিক আছে? এর অ্যান্সারটা হবে কি? এর অ্যান্সারটা হবে অ্যালানিন তো হচ্ছে না, ঠিক আছে, ভ্যালিন হচ্ছে না, এখানে মিথাইল অ্যালানিন অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? অ্যাসপার্টিক অ্যাসিড অ্যান্সার হবে না, ঠিক আছে? অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড একটা হচ্ছে মিথাইল অ্যালানিন। হুম, পরের প্রশ্ন চলে যাই। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি স্যাঙ্গুইনিভোরা? এই দেখো, এই চারটা অপশন হবে, জোঁক, স্ত্রী অ্যানোফিলিস মশা, ভ্যাম্পায়ার বাদুড় ও হাঙ্গর। তাহলে এখানে অপশনটা হয়ে যাবে তিনটা অপশনই হবে। এটা ক্যাটাগরি টুর কোশ্চেন, এটা একটা ক্যাটাগরি টুর কোশ্চেন, ক্যাটাগরি টুর কোশ্চেন এটা একটা, ঠিক আছে? অ্যান্সার হয়ে যাবে জোঁক, স্ত্রী অ্যানোফিলিস মশা, ভ্যাম্পায়ার বাদুড়, তিনটা ঠিক হবে, ঠিক আছে? স্যাঙ্গুইনিভোরা বলা হয় এদেরকে। মানবদেহে ব্যাকটেরিয়া ঘটিত রোগ হলো, ব্যাকটেরিয়া ঘটিত রোগ কী হবে? ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে যক্ষা, হ্যাঁ যক্ষা, ম্যালেরিয়া, নিউমোনিয়া, তিনটা। এইডস হচ্ছে ভাইরাস ঘটিত, এইডস হচ্ছে ভাইরাস ঘটিত।
গেল, এটাও ক্যাটাগরি টুর কোশ্চেন ছিল। সহযোগিতা নির্ভর করে, সহযোগিতা নির্ভর করে কাদের উপর? সহযোগিতা নির্ভর করে এই চারটা বিষয়ের মধ্যে কোন বিষয়গুলোর উপর? মিউচুয়ালিজম, শিকার, কমেন্সলিজম, পরাজীবী, পরজীবিতা। তাহলে এর অ্যান্সারটা কি হয়ে যাবে? এর অ্যান্সারটা হয়ে যাবে দুটো, ঠিক আছে? এটা শিকার হবে না, পরজীবিতা হবে না, সহযোগিতা। শিকারে আবার কিসের সহযোগিতা হয়, পরজীবিতাতে আবার কিসের সহযোগিতা নির্ভর করে? মিউচুয়ালিজম আর কমেন্সলিজমের মাধ্যমে কিন্তু সহযোগিতা দেখানো যায়, ঠিক আছে? প্রজেস্টেরনের হরমোন কাজগুলির মধ্যে অন্যতম হলো, প্রজেস্টেরনের মধ্যে অন্যতম কাজগুলি কী হবে? এক নম্বর কাজ কি? গর্ভাবস্থায় রজঃচক্র বন্ধ রাখে, প্রসবকালে যোনিপথের প্রসারণে সাহায্য করে, রজঃচক্র নিয়মিত করতে সাহায্য করে, জরায়ু সংকোচনে সাহায্য করে। তাহলে অ্যান্সারটা এখানে হয়ে যাবে কি? গর্ভাবস্থায় রজঃচক্র বন্ধ রাখে। যখন গর্ভাবস্থা থাকে তখন রজঃচক্রটা কি থাকে? বন্ধ থাকে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো। আচ্ছা, এটা কুড়ি নম্বর প্রশ্ন ছিল। আচ্ছা, তাহলে কুড়িটা প্রশ্ন শেষ হয়ে গেল, ঠিক আছে? পড়াতে পড়াতে ভুলেই গেছি কুড়িটা প্রশ্ন কখন ছিল, শেষ হয়ে গেল কুড়িটা প্রশ্ন। Twenty most important question. তো Smartgalaxy কোচিং সেন্টারে যে এই যে ক্লাসগুলো হচ্ছে, এর যে পিডিএফ নোটস আছে, ঠিক আছে, এর পিডিএফ নোটসগুলো যদি তোমরা নিতে চাও তাহলে পিডিএফ নোটগুলো তোমরা কোথায় পেয়ে যাবে? আমাদের Smartgalaxy যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলটার লিঙ্ক কোথায় আছে? ডেসক্রিপশানে আছে, ঠিক আছে? মোড়ে ক্লিক করলে ডেসক্রিপশানে চলে যাব, ডেসক্রিপশান বক্সে আছে, ঠিক আছে? সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিয়েও কিন্তু প্রশ্নগুলো দেখতে পারো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত এই ক্লাস হলো, ঠিক আছে? এরপর দিন আবার আসবো একটা ক্লাস নিয়ে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.